সুন্দর, রোগমুক্ত, স্বাস্থ্যবান শরীর কে না চায়? যে কোনো বয়সের ব্যক্তিকে নিজের শরীর সম্পর্কে প্রথমেই অত্যন্ত সচেতন হওয়া জরুরি। তাই যে কোনো সময় যে কোনো জায়গায় খিদে পেলে যা হোক কিছু খেয়ে ফেলা সাধারণত মানুষের স্বভাব। স্বাস্থ্য সম্পর্কে বিন্দুমাত্র সচেতন না হয়ে রাস্তার ধারের যে কোনো ছোটো বড় হোটেল রেস্টুরেন্ট থেকে যা হোক কিছু খেয়ে ফেলা অভ্যস্ত হয়ে যায় শুধুমাত্র অ্যান্টাসিডের দয়ায়। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খেয়ে নিজেদেরকে অ্যান্টাসিডের কাছে একান্তভাবে আত্মসমর্পণ করে ফেলে, যার ফলে সুযোগ বুঝে অ্যান্টাসিডও নিজের ক্ষমতা বুঝিয়ে দেয় কড়ায় গণ্ডায় হিসেব করে। কেউ বা ভুঁড়ি ফুলিয়ে, কেউ বা সুগার প্রেশারে ভোগে, সারা জীবনের জন্যে নিজেকে রোগাক্রান্ত করে ফেলে নিজেই দায়িত্ব নিয়ে। যে খাবারগুলো মুখরোচক এবং সুস্বাদু তা শরীরের পক্ষে মোটেই স্বাস্থ্যকর নয়। আজকাল বিভিন্ন ধরনের অনুষ্ঠানে, পার্টিতে, গেট টুগেদারে, পিকনিকে, বিভিন্ন জায়গায় এই ধরনের ফাস্টফুডের প্রচলন আছে। তাই না খাওয়াও খুব একটা ভালো দেখায় না এই মনে করে সবাই সেই খাবারগুলোকে এড়িয়ে চলতে না পেরে নিজেদের জীবনে গ্রহণ করে এবং রোগ ডেকে আনে। তার ফলে সারা জীবন নিজেকে ভুগতে হয় সেই খাবারের কুফলের কারণে। তাই নিজেকে দায়িত্ব নিয়ে রোগাক্রান্ত না করে আজ থেকে নিজের জীবনকে সুন্দর এবং রোগমুক্ত করে তুলুন। সমস্ত ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এবং রাস্তার লোভনীয় খাবার, সুস্বাদু খাবার, রঙিন খাবার সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। নিজের শরীর সুস্থ রাখতে নিজের দায়িত্ব এবং নিজের খাবারের প্রতি লোভ সংবরণ করা অত্যন্ত জরুরি। তার ফলে নিজে নিজেকে সুস্থ রাখতে পারবেন, নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবেন এবং আপনার সমাজকে সুস্থ রাখতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।